আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একজন চাকুরিজীবীর আয়ের 10 ভাগের এক অংশ কাপড় ক্রয়ে, 3 ভাগের এক অংশ খাদ্য ক্রয়ে, 5 ভাগের এক অংশ ভাড়ায় ব্যয় হয়। তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? এই টাইপের অঙ্কগুলো করার জন্য সর্বপ্রথম আমাদের বের করে নিতে হবে কত অংশ মোট ব্যয় হয়। তো মোট ব্যয়, কাপড় ক্রয়ে ব্যয় হয় 10-এর এক অংশ, এর সাথে যোগ করব। খাদ্য ক্রয়ে ব্যয় হয় 3-এর এক অংশ, এর সাথে যোগ করব। ভাড়ায় ব্যয় হয় 5-এর এক অংশ। 10, 3 আর 5-এর লসাগু করব। 10, 3 আর 5-এর লসাগু হলো 30। 10 দিয়ে 30কে ভাগ করলে ভাগফল হয় 3, 3 দ্বারা 1কে গুণ করলে হয় 3 ওকে 3, 3 দ্বারা 30কে ভাগ করলে ভাগফল হয় 10, 10 দিয়ে 1কে গুণ করলে হয় 10 ওকে 10, 5 দ্বারা 30কে ভাগ করলে ভাগফল হয় 6, 6 দিয়ে 1কে গুণ করলে হয় 6 একে 6 অংশ। এখানে 30 বহাল থাকলো, 3 10 যোগ করলে হয় 13, 13 সাথে 6 যোগ করলে 19। মোট ব্যয় হয় 30 ভাগের 19 অংশ। তাহলে 30 ভাগের 19 অংশ মোট ব্যয়। তাহলে অবশিষ্ট কত থাকে? অবশিষ্ট থাকে 30 ভাগের 11 অংশ। 30 ভাগের 19 অংশ মোট ব্যয়, আর অবশিষ্ট থাকে 30 ভাগের 11 অংশ। তা আমাদের বের করতে বলা হয়েছে তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট থাকে। যে অংশটা অবশিষ্ট থাকে এটা একটি ভগ্নাংশ, এই ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে হবে। ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করার নিয়ম হলো তার সাথে 100 গুণ করতে হবে, গুণ করে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিব। তো এখানে এই শূন্য আর এই শূন্য কাটা, 11 আর 10 গুণ করলে হয় 110, হরে থাকে 3, 3 দিয়ে 110কে ভাগ করব। 3 110-এর মধ্যে যাবে 36 বার, 36 আর 3 গুণ করলে হয় 108, তো এখানে থাকে 3 আর লবে থাকে 2।
এত পার্সেন্ট, 36.2% উত্তর ক নং সঠিক। ওই চাকুরিজীবী ব্যক্তির আয়ের শতকরা অবশিষ্ট থাকে 36.2%। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার পদ্ধতিটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।